আমরা কেউই যেমন ভবিষ্যতের কথা বলতে পারি না, তেমন সামনের দিনটা কেমন কাটবে সেটাও কিন্তু বলতে পারি না। একটা দিন মানুষের মধ্যে কত চেঞ্জ এনে দেয়। কালকে এত ঝড় বৃষ্টি নিয়ে দিনটা শুরু হয়েছিল না, আজকে কি সুন্দর দেখেছো শান্ত পরিবেশ। এই দেখো আমার বেগুন গাছগুলো পুরো উল্টে ফেলে দিয়েছে, এতটা ঝড় দিয়েছিল। আর আমার সাধের উনুন, এই উনুনটাকে আমি অনেক যত্ন করে বানিয়েছিলাম। আমি বানাইনি, আমার পিসি অনেক দূর থেকে মাটি নিয়ে এসে বানিয়েছিলাম, আমার পিসি তৈরি করে দিয়েছিল। কিন্তু সাধের উনুনটা ভেঙে গেল। কালকে এত ঝড় দিয়েছে পুরো উল্টে পাল্টে ফেলেছে। আর উঠোনটার তো বেহাল অবস্থা। আর আমার সাধের বেগুন গাছগুলোও সব গোড়া উপড়ে গেছে। মনটা এত খারাপ লাগছিল না, সবে বেগুনের ফুল এসছে। কোনো কিছু যদি শখের জিনিস নষ্ট হয় না, সে 1 টাকার হোক আর 1000 টাকার হোক, দেখবে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, তাই না? যাই হোক, অনেক কষ্ট করে আজকে উঠোনটা ঝাড় দিলাম। ওই পাশে এরকম দুই জায়গায় জড়ো করেছি, আবার এদিকে। তারপরে আনিশাকে এই যে রেডি করে দিয়েছি, এখন ও যাবে স্কুলে। কি বলো তো, বৃষ্টি হলে না পরের দিন যেন কাজ বেড়ে যায়, আর যেদিন বৃষ্টি হয় সেদিন তো আরও কাজ বেড়ে যায়, সব মানে বাইরে বেরোনোই যায় না। কালকে সারাদিন ভিজে ভিজে বাড়ির বাইরে কাজ করেছি। যাই হোক, থালা বাসন তো আর ঘরে মাজার আমার পজিশন নাই, তাই বাইরে গিয়েই মাজতে হয়েছে, সেই আমার করতেই হয়েছে বাইরে গিয়ে। যাই হোক, এদিকে আমি এখন বিছানাটা উঠিয়ে নিচ্ছি। কি বলো তো, আমরা তো ভাবি অনেক কিছু, এটা করব ওটা করব, বাট সবটুকু হয় না। অনেক কিছুই ভাবি। এই যে যেমন ভাবি আমি কবে ঘরটা ঠিকঠাক করব, কবে পুরো নিজের মনের মতো সাজাবো, আজ 7-8 বছর ধরে ভেবেই যাচ্ছি, কিন্তু ওই এক একটু করে করছি। কি বলো তো, সব কিছু না ধীরে ধীরে হয়, কোনো কিছু চট করে পাওয়া যায় না। আর আমার বর আজকে সকালবেলা পরোটা এনেছিল। কালকে রাতে না সেরকম কিছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। বরকে বলেছিলাম একটু পরোটা আনতে, সেটাই এনেছে। তারপরে এনেছিল টাটকা শোল মাছ। জানো তো আজকে আমার হাজব্যান্ডের প্রচণ্ড ইচ্ছা ছিল, কদিন আগে না কচু এনে রেখেছিলো, বাট কচুটা না আমি বৃষ্টিতে ভিজে, মানে রোদ দিয়েছিলাম, বৃষ্টি পড়েছিল, ভিজে গেছিলো, বাট কাটতে গিয়ে দেখলাম পচা, যার জন্য আর হলো না। তারপরে কাঁচকলা রান্না করেছিলাম, আর ওই আলু দিয়ে কোনো মতো মাছটা রান্না করেছিলাম। আজকে রান্না করতে করতে না অনেকটা বেলা হয়ে গেছিলো। আর আজকে শরীরটাও কেমন যেন ভালো লাগছে না, একদমই ইচ্ছা করছিল না যে রান্না করবো, বাট রান্না তো করতেই হবে, তাই না? তাই কষ্টে সৃষ্টে রান্নাটা করলাম। তারপরে এই যে একটু রেস্ট নিয়ে এখন ভাবছি মানে থালা বাসনগুলো ওই রোদে বসেই মেজে নিয়ে এসেছি। যা রোদ পড়েছে, কালকে এত ঠান্ডা ওয়েদার, আজকে প্রচণ্ড ভ্যাপসা একটা গরম। তাও কী করবো, মাজতে তো হবেই। তারপরে এই যে ঘরটা মুছে নিচ্ছে। আর ঘর মোছা না থাকলে না আমার ভালো লাগে না। এর মধ্যে যে কত হাজার কাজ থাকে, মেয়েকে খাওয়ালাম, চান করালাম, ওকে খেতে দিলাম। যাই হোক, সেই আমাদের কাজের তো শেষ হয় না সারাদিনেও। আমরা যতই কাজ করি না কেন, যতই ভাবি তাড়াতাড়ি শেষ করব, ওই প্রতিদিন 1টা 1:30 বাজবেই সম্পূর্ণ কাজ শেষ করতে। আর কি বলো তো, যদি সব জায়গায় পরিষ্কার থাকে না, দেখবে নিজের কাছেই ভালো লাগে, তাই না?
তার জন্য ভাবলাম ঝটপট করে ঘরটা মুছে এবারে চান করে আসবো। কী বলতো, কালকে পিসিদের কাছে না অনেকগুলো ঝড়ে আম পড়েছে, তো সেগুলো পাঠিয়েছে, সেগুলো আবার যেগুলো ভালো ছিল সেগুলো আবার গুছিয়ে রেখেছি, আর যেগুলো একটু মানে কাঁচা কাঁচা সেগুলো কটা আমার হাজব্যান্ড আবার মাখা করেছিল। তো আমার মেয়ে আর ও খাচ্ছিলো, আমাকে আবার একটু দিল। আর আজকে পিসিদের বাড়ি পাকা আম দিয়েছে, তার জন্য ভাবলাম আজকে পাকা আম দিয়েই পুজোটা সেরে ফেলি। কী বলো তো, ফল ঘরে থাকলে দিয়ে হয়, না হলে তো ওই নকুলদানা দিয়েই দিই। আর আমার আনিশা তো দেখো ঘেমে কী অবস্থা। তারপরে সন্ধ্যাবেলায় যে রেডি হয়ে গেছি, এখন যাব হলো পাশে অনুষ্ঠান হচ্ছিলো, সেইখানে হচ্ছে খিচুড়ি, তো সেইখানেই যাব খিচুড়ি। আর রাতে রান্না বাড়ার কোনো ঝামেলা করিনি। যাই হোক চলো, এই যে রাধাকৃষ্ণের অনুষ্ঠান হচ্ছিলো, এখানে কদিন ধরে কীর্তন হয়েছিল, বাট আমি একদিন একটু এসেছিলাম, সেটা মিনি ব্লগে দিয়েছি। আর মন্দিরটা দারুণ, এই প্রথমবার আমি মন্দিরে উঠলাম, সত্যি বলছি এত সুন্দর লাগছিল না, মন্দিরটা দারুণ কিন্তু সাজিয়েছে। আর আমি না খিচুড়ি ভীষণ ভালো খাই, এইখান থেকেই দেখতে পাচ্ছিলাম খিচুড়ি দিচ্ছিলো। আর দেখো কি দারুণ বলো মন্দিরটা, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে যেও।